নমস্কার, জি বাংলায় আসছে পরপর দুটি নতুন সিরিয়াল, একটি মিসিং ক্রিউ প্রোডাকশন থেকে দুর্গামণি আর একটি এসবিএ প্রোডাকশন থেকে চিরদিনই তুমি যে আমার। আর এই নতুন সিরিয়ালকে জায়গা দিতে জি বাংলায় শেষ হচ্ছে অনেকগুলো পুরনো সিরিয়াল। তার মধ্যে পুরনো হলেও মাত্র তিন চার মাসের মধ্যেও বন্ধ হচ্ছে সিরিয়াল। বন্ধের তালিকায় উঠে এসেছে জি বাংলার নিমফুলের মধু থেকে মিঠি জোড়া আনন্দী। এই তিনটে সিরিয়াল থেকে যে কোনো দুটি সিরিয়াল শেষ করবে চ্যানেল। নিমফুলের মধু এবং মিঠি জোড়ার সম্ভাবনায় অনেকটা বেশি, তবে নিমফুলের মধু শেষ হবে সেটা প্রায় অনেকটাই কনফার্ম হয়ে গেছে। নিমফুলের মধু শেষ হয়ে সন্ধ্যে ছটার স্লটে আসতে পারে দুর্গামণি, আর রাতের প্রাইম স্লটে আসার সম্ভাবনা রয়েছে এসভিএফে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালটি। তো বন্ধুরা, আপনাদের কোন সিরিয়াল শেষ হয়ে গেলে খারাপ লাগবে এবং নতুন সিরিয়ালগুলোকে কোন সময় দেখতে চান সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।